হযরত উমর তখন রাষ্ট্রের প্রধান নির্বাহী দায়িত্ব গ্রহণ করে মসজিদের মিম্বারে জনসম্মুখে ভাষণ দিলেন। সে ভাষণে প্রথম দিনেই নিজের রাজনৈতিক ইশতেহার ঘোষণা করলেন। একদম জীবনের শেষ দিনটি পর্যন্ত ঘোষিত সেই ইশতেহারের এক চুল ব্যত্যয় ঘটাননি। প্রিয় পাঠক, ইসলামী ইতিহাসের খলিফাদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী খলিফাদের নাম উল্লেখ করলে অবশ্যই হযরত খলিফা উমরের নাম অবশ্যই দ্বিতীয় স্থানেই থাকবে। হযরত খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে পুরো ইসলামী রাষ্ট্রকে ঢেলে সাজিয়েছিলেন এবং তিনি কোন রাষ্ট্রনীতির আলোকে পুরো বিশ্বজাহানকে এক ইসলামের ছায়াতলে নিয়ে এসেছিলেন, সেই বিষয়ে লেখা হয়েছে খলিফা উমরের রাষ্ট্রনীতি বইটি। বইটি লিখেছেন আব্দুস সাত্তার শেখ। এই বইটিতে হযরত উমরের রাষ্ট্রের মৌলিক ভিত্তি ছিল 7টি: উপদেষ্টা পর্ষদ ব্যবস্থা, আদালত ও ন্যায় বিচার, সমতা, ঐশ্বরিকতা বা আল্লাহমুখী থাকা, মানুষের স্বাধীনতা, যুদ্ধ ও আমানত। এই বইটি মূলত এই সকল নীতিরই বিশদ ব্যাখ্যা ও বিশ্লেষণ পর্যালোচনা করেছে। তো প্রিয় পাঠক, হযরত ওমরের সময়কার সেই সফল এবং দিগ্বিজয়ী ইসলামী রাষ্ট্রনীতি সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেতে খলিফা উমরের রাষ্ট্রনীতি বইটি এখনই সংগ্রহ করুন মাকতাবাতুল আসলাফ থেকে। ধন্যবাদ।